নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে বাংলা ক্যালেন্ডার অনুসারে পৌষ মাস হল নবম মাস। অগ্রহায়ণ মাস এবং মাঘ মাসের মাঝামাঝি যে মাস সেটি হল পৌষ মাস। পৌষ মাস সনাতন হিন্দু ধর্মে ধর্মীয় কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র। তবে এই মাসে সূর্যের তেজ কম থাকে, এই জন্য এই মাসটিকে অশুভ মাস বলা হয়। যে কোনো ধরনের সামাজিক শুভ কাজ পৌষ মাসে হয় না। যেমন পৌষ মাসে বিয়ে, অন্নপ্রাশন, নতুন বাড়ি বা গাড়ি কেনা, গৃহপ্রবেশ করা, নতুন বাড়ি তৈরি করার জন্য কাজ শুরু করা, কোনো কিছুই শুভ নয়। তবে এই মাস যেহেতু ধর্মীয় কর্মের সঙ্গে যুক্ত, তাই বলা হয় পৌষ মাসে আপনার সৌভাগ্য বৃদ্ধির জন্য আপনার বাড়িতে আনতে পারেন এই পাঁচটি জিনিস, যেটি আপনার ভাগ্য বদলে দিতে পারে। পৌষ মাসে একটি গুরুত্বপূর্ণ উৎসব হল মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি পৌষের শুক্লপক্ষ অর্থাৎ মকর সংক্রান্তির দিনে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে এবং সূর্যের তেজ আগের মতো বাড়তে শুরু করে। এই কারণে মকর সংক্রান্তির দিনে মানুষ সূর্য দেবতার পুজো করেন। অত্যন্ত পবিত্র এই দিনে পিঠে পুলি তৈরি করা হয়, অনেকে নবান্ন উৎসবও পালন করেন। পবিত্র নদীতে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়। এই দিনে আপনার সাধ্যমতো আপনি দানও করতে পারেন। ভক্তরা বিশ্বাস করেন পৌষ মাসের শুক্লপক্ষের সময় বাড়িতে যদি কিছু জিনিস আনা যায়, সেগুলো আপনার ভাগ্যকে আরো উজ্জ্বল করতে পারবে। সারা পৌষ মাস জুড়ে সূর্য দেবতার পুজো করুন। প্রত্যেক দিন সূর্যদেবকে তামার পাত্রে জল অর্পণ করুন, ফুল হিসেবে জবা ফুল অর্পণ করুন এবং সুগন্ধি হিসেবে চন্দন অর্পণ করুন, রক্তচন্দন। সূর্য দেবতার উদ্দেশ্যে গুড়ের তৈরি মিষ্টি বা গুড়ও অর্পণ করতে পারেন। সূর্যদেব আমাদের জীবনে সৌভাগ্যের প্রতীক, তেজের প্রতীক। কারো জন্মছকে যদি সূর্য ভালো থাকে, সে জীবনে অনেক উন্নতি করে এবং তার যশ খ্যাতি দিকে দিকে ছড়িয়ে পড়ে। পৌষ মাসে মা লক্ষ্মী এবং গণেশজির মূর্তি বাড়িতে আনতে পারেন, প্রত্যেক দিন পুজোও করতে পারেন। মা লক্ষ্মীর যন্ত্র, শ্রীযন্ত্র আপনি বাড়িতে পৌষ মাসে প্রতিষ্ঠা করতে পারেন। মা লক্ষ্মীর কৃপায় সারা বছর আপনার জীবনের উন্নতি হবে। বলা হয় সূর্য দেবতার পুজো করলে আত্মসম্মান বাড়ে, সফলতা আসে, সুস্বাস্থ্যের অধিকারী হয় একজন ব্যক্তি।
তামার পাত্র পুজোর জন্য পৌষ মাসে কিনতে পারেন। আমাদের পুজোর জন্য বিভিন্ন ধরনের পাত্র প্রয়োজন হয়, তামার পাত্র তার মধ্যে অন্যতম। তামার পাত্র যদি আপনার পুজো ঘরে প্রয়োজন হয় পৌষ মাসে কিনতে পারেন, শুভ ফল পাবেন। পুজোর শঙ্খ পৌষ মাসে কেনার জন্য উপযুক্ত সময়। বিশেষ করে জল শঙ্খ, যাকে আমরা দক্ষিণাবর্তী শঙ্খ বলি। এছাড়াও মতি শঙ্খ কিনতে পারেন, কড়িও কিনতে পারেন। প্রত্যেক দিন পুজো করার সময় এগুলোরও পুজো করবেন। পৌষ মাসে আপনি লাল এবং হলুদ রঙের বস্ত্র অবশ্যই পরিধান করবেন। আপনার ঘরে তিল এবং গুড় কিনে আনতে পারেন, শুভ ফল পাবেন, ভাগ্য উজ্জ্বল হবে। পৌষ মাসে ছোট নারকেল, যাকে একাক্ষী নারকেল বা একমুখী নারকেল বলা হয়, সেটিও কিনতে পারেন। লক্ষ্মী পুজো করার সময় সেটি ব্যবহার করতে পারেন। পুজোর শেষে লাল কাপড়ে বেঁধে সেটি ভোল্টে রেখে দিন, আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। এর পাশাপাশি এই প্রতিকার করলে প্রচুর অর্থেরও আগমন হবে। তবে পৌষ মাসে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। সাত্ত্বিক জীবন ধারণ করার চেষ্টা করুন। আমিষ জাতীয় খাবার থেকে একটু দূরে থাকুন। পৌষ মাসে মূলো এবং মূলো থেকে তৈরি খাবার অবশ্যই খান। এই সময় এই খাবারে আমাদের স্বাস্থ্যের উন্নতি হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।